আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সিয়াগা রিনি তিনজাপে মে তিনগান জালেগা আকেই চি Nga O O O ডরামিয়া তিনজা জাদলপি পারে সামяна চিছে চাউবলেন বা এড়ি সামянаমা সাবাই গ্লেলি কুচি রে এড়ি সাবাই গ্লেলি ড়ু সিয়াগা ইনসোন সুপ্যামে মিরো ইউহিন জাবাতানা আডি ভি গুচিন প্যামে নো সগালুন গ্লেলি ড়ুই সিকায় ইউ সু ইশে মে စီမီပူဇောပါဆရာတော်တရားဟောဤဒတမထယသာဓုခောပါစီမီပူဇောပါဆရာတော်တရားဟောဤဒတမထယသာဓုခောပါဇာနိယဘလူတော်လူမအပေါ်ယိတောဘာပေးစီ ဇာနီယေဘောလူတော်လူမ a p အပေါ် a ာဣတောဘ ka k စီဇောကခနေတိကာခောထပါရေရေမှော့မှော့ဖော့ဖော့ဖာဖာတောတော် ডা লাডলে অজাতি পাই গালুং কে

ফুয়াজ্জা ফাইয়ে টে জি বালা উই জ কা কানে জ কাই না সাতাসি কা খা বা বেহা গরি রাখো ইয়ে ইয়ে ম ম হাসি হাসি হরানো ইউরে প ফাতল ফাতল ঠ ঠ মদল্লা বেশি হরানো ইন নাকি বেগা লাদলে

əri taunton che ga ni amen ko ywe me oza si member to do to to member so kaza so kaza so kaza hobi so kaza member na coffee qofi coffee me raga coffee phi pare no bolum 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 बोलूम है बारेनो तेंदु मींदा युएबाला तवेठू येछा लेठोगालादी तोगो मींदा सुयामे तवेठू येछा औखामि كناफो फादला फो गो मींदा सुयामे तवेठू येछा शेटू ज ज ने गसामे जोजोर गो मींदा सुयामे औ

অজাতি অজাতি এ তিন ন লফজ তুন দিয়ে যেতে তোল্লা অজাতি রে বাঁচি লো ত এটা হাত তো সাবি দিয়ে যে এ তিন নর বোধ তো সাবি রে কি হ ত সকজা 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 এড়ে খেলাত আছে তো খেলা দিয়ে আনলে সকজা বলে হ কফি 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 তো লড়াহাতুন কফি মেস সাহে দিয়েছি এটা লি কফি বাঁচিল বল লড়াহ বাংলি সই বললি বলুম তে টমি তাই ভালা একটু রইল আওয়াজ আছে করে বাঁচিল তো একটু ইয়েশা দিয়েছি এড়াতুন লেথগালাজি আল জবিনতন আল আসছে তাহলে ঠ হ দিবেন মাদে তবে ঠো ইয়েসা আছে এবারে দাড়ি মারি দেখা পড়ব তবে ঠো ইয়েসা আউ খামি কানা প পাদলা ফর মাদে তবে ঠো ইয়েসা আউ খামি আসে এবারে দাড়ি মারি দেখা পড়ব কানা প পাদলা এবার মানে উল্লি জাপানি হাক খুলে হো তাহলে জাপানি হাক হুদুন হাক এবারে মাছ দিয়ে ওরে রাঁধে ইসা মাছ দিয়ে রাঁধি পারে তবে ঠো ইয়েসা সে জ জনে কে জামে जो जो मारे तवे तो ये शे ठो आसे तला जो जो, जो रे दर मारे दहायु जो जो ने के जा में के लायु एक या ओ ओ जाती वेला दला शोरी किनी अन्यस ने एक या ओ मारे दर मारे दहायु एक या ओ ओ टगे ला ओ सो यूनिकी ओ हद्दी बारे हाँ दर